কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান হলো গুনাহগার, অপরাধী। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, আর এই গুনাহগারদের মধ্য থেকে সবচাইতে উত্তম গুনাহগার হলো যারা গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে তাওবা করে নেয়। সকলে গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্য থেকে উত্তম গুনাহগার হলো যারা অপরাধ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা করেন।
তাওবা করে।
গুনাহ থেকে বাঁচার 6 নম্বর উপায় হলো নিয়মিত তাওবা করা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
থেকে বাঁচা উপায় হলো দোয়া করে, দোয়া করে,
নিয়মিত আল্লাহ তাআলার কাছে তাওবা করা এবং দোয়া করা।
দোয়া করা।
সহিহ মুসলিম শরীফের হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো।
হাদিস আসছে, সকল তাওবা করো,
ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি নবী প্রত্যেক দিন আল্লাহ তাআলার কাছে 100 বার তাওবা করি।
আমি নবী তাআলার কাছে তাওবা করি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক 100 বার তাওবা করেন, আমাদেরকে দৈনিক কতবার তাওবা করা উচিত এটা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করলে বুঝতে পারব।
সাল্লাম যদি তাওবা করেন, আমাদেরকে দৈনিক প্রশ্ন করলে বুঝতে পারব।
তাওবা কাকে বলে? এক হাদিস আসছে, আন-নাদামু তাওবা,
হাদিস আসছে, তাওবা, তাওবা
গুনাহ করে গুনাহের উপর লজ্জিত হওয়াকেই তাওবা বলে।
করে তাওবা বলে।
কখনো গুনাহ হয়ে যায়, এই গুনাহের উপর লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে এই গুনাহ না করার সংকল্প করাকেই তাওবা বলে।
গুনাহ হয়ে যায়, লজ্জিত হওয়া, ভবিষ্যতে করাকেই তাওবা বলে।
সূরা হুদের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ও আনিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পাঠ করো। সুম্মা তুবু ইলাইহি, এরপর আল্লাহ তাআলার কাছে তাওবা করো।
তাওবা করো, তাওবা করো।
সূরা নিসার 17 এবং 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের তাওবা কবুল করেন।
কবুল করেন।
লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, যারা অজ্ঞতাবশত কোনো অপরাধ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, সুম্মা ইয়াতুবুনা মিন করিব,
জাহালা, করে ফেলেছে, করিব,
অতঃপর তারা অপরাধ করার পরে দ্রুত আল্লাহ তাআলার কাছে তাওবা করে নেয়।
তাওবা করেন,
ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের তাওবা কবুল করে নেন।
কবুল করেন।
ওয়া কানাল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ তাআলা এমন যে আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং আল্লাহ তাআলা হলেন প্রজ্ঞাময়।
প্রজ্ঞাময়, প্রজ্ঞাময়।
18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের তাওবা কবুল করেন না যারা জেনে বুঝে গুনাহের কাজ করে।
লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের তাওবা কবুল করেন না যারা জেনে বুঝে গুনাহের কাজ করে।
হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন, এমনকি যখন তাদের কাছে মৌত এসে উপস্থিত হয় তখন তারা বলে, হে আল্লাহ, আমি আমার অপরাধের জন্য আপনার কাছে তাওবা করলাম।
যখন তাদের কাছে মউত এসে উপস্থিত হয় তখন তারা বলে, হে আল্লাহ, আমি আমার অপরাধের জন্য আপনার কাছে তাওবা করলাম।
ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, এবং যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে আল্লাহ তাআলা তাদের তাওবাও কবুল করেন না।
এবং যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে আল্লাহ তাআলা তাদের তাওবাও কবুল করেন।
যারা অপরাধ করতেই থাকে আর আল্লাহ তাআলার কাছে মাফ চায় না, হঠাৎ মৌত চলে আসছে, ওই সময় আল্লাহ তাআলার কাছে তাওবা করার ইরাদা করে, তখন আল্লাহ বলেন তোমার তাওবা কবুল হবে না।
যারা অপরাধ করতেই থাকে আর আল্লাহ তাআলার কাছে মাফ চায় না, হঠাৎ মউত চলে আসছে, ওই সময় আল্লাহ তাআলার কাছে তাওবা ইরাদা করে, আল্লাহ বলেন তাওবা কবুল হবে।
এবং যারা কাফের অবস্থায় মারা গিয়েছে তাদের তাওবাও আল্লাহ কবুল করেন না।
কাফের অবস্থায় মারা গিয়েছে তাদের তাওবা আল্লাহ কবুল করেন।
এরপর আল্লাহ তাআলা বলেন উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, এই সমস্ত লোকদের জন্য আমি আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি তৈরি করে রেখেছি।
এরপর আল্লাহ তাআলা বলেন, উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, এই সমস্ত লোকদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি তৈরি করে রেখেছি।
সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য লজ্জিত হও, তাওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, তোমরা সফলতা লাভ করতে পারো, তোমরা কামিয়াব হতে পারো।
30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, সবাই আল্লাহর কাছে গুনাহের লজ্জিত হও, তাওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো, সফলতা লাভ করতে পারো, কামিয়াব হতে পারো।
তিরমিজি শরীফের 2499 নম্বর হাদিস।
তিরমিজি শরীফ 2499 নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু।
হাদিস আনাস রাদিয়াল্লাহু তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান হলো গুনাহগার, অপরাধী। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, আর এই গুনাহগারদের মধ্য থেকে সবচাইতে উত্তম গুনাহগার হলো যারা গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে তাওবা করে নেয়।
অপরাধী গুনাহগারদের মধ্য থেকে সবচেয়ে গুনাহগার হলো আল্লাহ তাআলার তওবা করে সকলে গুনাহগার, গুনাহগারদের মধ্য থেকে গুনাহগার যারা হয়ে গেলে সাথে সাথে কাছে তাওবা করে।
সকলে গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্য থেকে উত্তম গুনাহগার হলো যারা অপরাধ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা করেন। তাওবাকারী ব্যক্তি গুনাহ করার পর যখন আল্লাহ তাআলার কাছে মাফ চায় তো সে একেবারে নিষ্পাপ হয়ে যায়।
তাওবাকারী ব্যক্তি গুনাহ করার পর একেবারে নিষ্পাপ হয়ে যায়।
ইবনে মাজাহ শরীফের 4250 নম্বর হাদিস।
ইবনে মাজাহ শরীফ 4250 নম্বর হাদিস।
عن عبد الله بن مسعود رضي الله عنهما قال, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ থেকে তাওবাকারী এমন নিষ্পাপ হয়ে যায় কেমন জানি সে কখনো কোনো গুনাহ করে নাই, গুনাহ করে ফেলেছে।
তিনি বলেন, বলেছেন, হয়ে যায়, করে ফেলেছে।
আল্লাহ তাআলার কাছে যদি সে তাওবা করে, মাফ চায়, তো আল্লাহ তাআলা তার পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
আল্লাহ তাআলার কাছে তাওবা করে মাফ, আল্লাহ তাআলা তার পিছনের খাতাগুলো মাফ করে দেন।
তো 6 নম্বর শুনলাম নিয়মিত তাওবা করা এবং দোয়া করা।
6 নম্বর শুনলাম নিয়মিত তাওবা করা এবং দোয়া করা।
দোয়া এমন একটা জিনিস, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল মগজ।
দোয়া এমন একটা জিনিস, দোয়া হলো ইবাদতের মগজ। মগজ।
তিরমিজি শরীফের 3431 নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেছেন।
তিরমিজি শরীফের 3431 আনাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেছেন।
তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআউ মুখুল ইবাদাহ, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল, সমস্ত ইবাদতের মগজ।
তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবাদত হলো ইবাদতের মূল,
আরেক হাদিস আসছে, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াটাই দোয়া এমন একটা জিনিস, দোয়াটা স্বয়ং একটা ইবাদত।
আরেক হাদিস আসছে, দুআ ইবাদত, দোয়াটাই দোয়া এমন একটা ইবাদত, একটা ইবাদত।
আরেক হাদিস আসছে, নবীজি বলেন, আদ-দুআউ সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার।
আরেক হাদিস আসছে, সিলাহুল মুমিন, দোয়া হলো মুমিনের হাতিয়ার।
মানুষ হাতিয়ারের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে যেইভাবে শত্রুর আক্রমণ থেকে বাঁচতে পারে, বাঁচে, ঠিক দোয়া করার মাধ্যমে মানুষ নফসের ধোঁকা থেকে, শয়তানের ধোঁকা থেকে এবং গুনাহের পরিবেশ থেকে সে বাঁচতে পারে।
হাতিয়ারের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে যেভাবে আক্রমণ থেকে বাঁচতে পারে, বাঁচে, ঠিক দোয়া করার মাধ্যমে মানুষ নফসের ধোঁকা থেকে, শয়তানের ধোঁকা থেকে এবং গুনাহের পরিবেশ থেকে সে বাঁচতে পারে।
কারো জন্য যদি আল্লাহ তাআলা দোয়ার দরজা খুলে দেন, তার জন্য আল্লাহ তাআলা রহমতের সব দরজা খুলে দেন।
আল্লাহ তাআলা দোয়ার দরজা খুলে দেন, তার জন্য আল্লাহ তাআলা সব দরজা খুলে দেন।
তিরমিজি শরীফের 3548 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 3548 নম্বর হাদিস।
আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, মান ফুতিহা লাহু মিনকুম বাবুদ দুআই, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুআর দরজা খুলে দিয়েছেন, ফুতিহাত লাহু আবওয়াবুর রহমা, আল্লাহ তাআলা তার জন্য রহমতের সব দরজাগুলো খুলে দিয়েছেন।
তিনি বলেন, ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, খুলে দিয়েছেন,
যাকে আল্লাহ তাআলা দোয়া করার সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলা
তাকে আল্লাহ দোয়া করার সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আল্লাহ
তার জন্য রহমতের সব দরজাগুলো খুলে দিয়েছেন।
তার সব দরজাগুলো খুলে দিয়েছে।
এজন্য আমরা যখন দোয়া করব আল্লাহ তাআলার কাছে এই বিশ্বাসের সাথে দোয়া করব যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন।
দোয়া করব আল্লাহ তাআলার কাছে এই বিশ্বাসের সাথে দোয়া করব, আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবে।
তিরমিজি শরীফের এক হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহ তাআলার কাছে এই বিশ্বাসের সাথে দোয়া করো যে মহান রব আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়া কবুল করবেন।
তিরমিজি শরীফের এক হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনতুম মুমিনুনা বিল ইজাবা, তাআলার কাছে এই বিশ্বাসের সাথে দোয়া করো, আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়া কবুল করবে।
আল্লাহ তাআলার কাছে এই বিশ্বাসের সাথে দোয়া করা যে আল্লাহ আমি যে দোয়া করতেছি অবশ্যই আল্লাহ আমার দোয়াকে কবুল করবেন।
আল্লাহ তাআলার এই বিশ্বাসের সাথে দোয়া করা, আল্লাহ আমি যে দোয়া করতেছি অবশ্যই আল্লাহ আমার দোয়াকে কবুল করবে।
এরপর নবীজি বলেন, ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআম মিন কলবিন গাফিলিন লাহিন।
এরপর নবীজি বলেন, ওয়ালামু, জেনে রাখো,
আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন না যে দোয়া করার সময় নিরাশ হয়ে দোয়া করে এবং সে উদাসীনতার সাথে দোয়া করে।
এবং সে
দোয়া করতেছে ঠিকই, কিন্তু তার আশা নাই যে আল্লাহ তার দোয়া কবুল করবেন।
দোয়া করতেছে ঠিকই, তার আশা নাই যে আল্লাহ তার দোয়া কবুল করবেন।
দোয়া করতেছে ঠিকই, কিন্তু তার দোয়ার মধ্যে কোনো মনোযোগিতা নাই, অমনোযোগী অবস্থায় সে দোয়া করতেছে।
দোয়া করতেছে ঠিকই, কিন্তু তার মনোযোগিতা নেই, অমনোযোগী অবস্থায় সে দোয়া করতেছে।
নবীজি বলেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, আল্লাহর কাছে দোয়া করবা এই আশায় যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন।
নবীজি বলেন, আল্লাহর কাছে দোয়া করবা, এই অবশ্যই আমার দোয়া কবুল করবেন।
ওয়ালামু, জেনে রাখো, আন্নাল্লাহ লা ইস্তাজিবু দুআআম মিন কলবিন গাফিলিন লাহিন, যে অমনোযোগী অবস্থায় দোয়া করে এবং আল্লাহর উপর বিশ্বাস না রেখে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না।
জেনে রাখো, আন্নাল্লাহ লা ইস্তাজিবু লাহিন, অমনোযোগী অবস্থায় দোয়া করে এবং আল্লাহর উপর বিশ্বাস না রেখে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না।
তো 6 নম্বর শুনলাম, গুনাহ থেকে বাঁচার উপায় হলো দৈনিক প্রতিদিন আল্লাহ তাআলার কাছে তাওবা করা এবং নিয়মিত আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
6 নম্বর শুনলাম, গুনাহ থেকে বাঁচার উপায় দৈনিক প্রতিদিন আল্লাহ কাছে তাওবা করা এবং নিয়মিত আল্লাহ কাছে দোয়া করা।
7 নম্বর, আখেরাতের কথা স্মরণ করা, মৌতের কথা, আখেরাতের কথা স্মরণ করা।
7 নম্বর, কথা স্মরণ করা, মৌতের কথা, আখিরাতের স্মরণ করা।
আত-তারগীব ও তারহিব একটি কিতাব, ওই কিতাবের 4 নম্বর খণ্ড 197 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস এসেছে।
আত-তারগীব একটি কিতাব, ওই কিতাবের 4 নম্বর খণ্ড 197 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস এসেছে।
এই হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা।
হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলেন, ব্যক্তি নবীজির কাছে এসে নবীজির কাছে প্রশ্ন করতেছে, আল্লাহর রাসূল, মান
তিনি বলেন, এক ব্যক্তি নবীজির কাছে আসলো, এসে নবীজির কাছে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, মানুষের মধ্য থেকে কোন মানুষটা সবচাইতে বুদ্ধিমান এবং কোন মানুষটা সবচাইতে সতর্কবান?
মানুষের মধ্য থেকে মানুষটা সবচেয়ে বুদ্ধিমান, মানুষটা সবচেয়ে সতর্কবান?
আইসা প্রশ্ন করতেছে সবচাইতে বুদ্ধিমান লোককে এবং সবচাইতে সতর্কবান লোককে নবীজির কাছে এসে প্রশ্ন করতেছে।
এই প্রশ্ন করতেছে সবচেয়ে বুদ্ধিমান লোককে এবং সবচেয়ে সতর্কবান লোককে নবীজির কাছে এসে প্রশ্ন করতেছে।
তো নবীজি বলেন, আকসারুহুম যিকরান লিল মাউত ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিল মাউত ক্বাবলা নুজুলিল মাউত।
তো নবীজি বলেন,
নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে মৌতের কথা স্মরণ করে এবং মৌত তার সামনে আসার আগে আগে সে মৌতের প্রস্তুতি নিয়ে থাকে, উলাইকা হুমুল আকিয়াস, ওই ব্যক্তি হলো সবচাইতে বুদ্ধিমান।
বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে মৌতের কথা স্মরণ করে এবং আসার আগে সে মৌতের প্রস্তুতি নিয়ে থাকে, ওই ব্যক্তি হলো সবচেয়ে বুদ্ধিমান।
যে মৌতের কথা বেশি বেশি করে স্মরণ করে এবং মৌতের জন্য সে প্রস্তুতি গ্রহণ করে থাকে, নবীজি বলেন এই লোক হলো সবচাইতে বুদ্ধিমান।
মৌতের কথা বেশি বেশি করে স্মরণ করে মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকে, এই হলো সবচাইতে বুদ্ধিমান।
যাহাবু বিশারাফিদ দুনিয়া, সে দুনিয়ার মান মর্যাদা সম্মান চায় না।
দুনিয়া, সে দুনিয়া মান মর্যাদা সম্মান চায় না,
ওয়া কারামাতিল আখিরা, সে চিরস্থায়ী আখেরাতের সম্মান এবং মর্যাদা চায়।
আখিরাতের সম্মান এবং মর্যাদা চায়।
সে দুনিয়াতে কেউ তাকে সম্মান করলো কিনা, কেউ তাকে মর্যাদা দিল কিনা, কেউ তাকে দাম দিল কিনা, সে এটা খেয়াল করে না।
সে দুনিয়াতে কেউ সম্মান করলো কিনা, মর্যাদা দিল কিনা, দাম দিল কিনা, সেটা খেয়াল করে সে চায় আখিরাতে যেন মৌতের সময় যেন সে সম্মানের সাথে মৃত্যুবরণ করতে পারে, কবরের সম্মানের সাথে থাকতে পারে, সে যেন সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করতে পারে।
সে চায় আখেরাতে যেন মৌতের সময় যেন সে সম্মানের সাথে মৃত্যুবরণ করতে পারে, সে যেন কবরের সম্মানের সাথে থাকতে পারে, সে যেন সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করতে পারে। নবীজি বলেন এই লোক হলো সবচাইতে বুদ্ধিমান এবং সবচাইতে সতর্কবান।
নবীজি বলেন, এই লোক হলো সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে সতর্কবান।
বুদ্ধিমান যারা, তারা আখেরাতের কথা বেশি বেশি করে স্মরণ অবশ্যই করবে।
বুদ্ধিমান যারা, তারা আখিরাতের কথা বেশি বেশি অবশ্যই করবে।
তিরমিজি শরীফের 2459 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 2459 নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনা করেছেন সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু।
এই হাদিস বর্ণনা করেছেন সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু।
তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
প্রকৃত বুদ্ধিমান লোক হলো ওই ব্যক্তি যে নিজের হিসাব নিজে কষে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সে আমল করে।
ওই নিজের নিজে কষে, এবং
নবীজি বলেন, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের হিসাব নিজে কষে, যে আমি দুনিয়ার জীবনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কিভাবে আমার সময়টা অতিবাহিত করতেছি, ভালো কাজে নাকি গুনাহের কাজে, এটা ফিকির করবে।
নবীজি বলেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের হিসাব নিজে কষে, দুনিয়ার জীবনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে আমার সময়টা অতিবাহিত করতেছি, ভালো কাজে গুনাহের কাজে, গুনাহের এটা ফিকির করবে, বুদ্ধিমানের পরিচয়।
বুদ্ধিমানের পরিচয়। এবং সে তার আখেরাতের মৌতের পরবর্তী জীবন অর্থাৎ আখেরাতের জন্য সে প্রস্তুতি গ্রহণ করে, সে নেক আমল করে, সে হলো বুদ্ধিমান।
এবং সে আখিরাতের মৌতের পরবর্তী জীবন, আখিরাতের জন্য সে প্রস্তুতি গ্রহণ করে, সে নেক আমল, সে হলো বুদ্ধিমান।
এরপর নবীজি বলেন, নির্বুধ এবং বুকা তার পরিচয় দিতেছেন নবীজি।
এরপর নবীজি বলেন, নির্বুধ এবং বোকা তার পরিচয় দিতেছেন।
নবীজি বলেন, ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
নবীজি বলেন,
নির্বুধ এবং বুকা হলো ওই ব্যক্তি যে তার নিজের মন মতো চলে, যখন যেই কাজ ভালো লাগে তখন সেই কাজ করে, যখন যেই গুনাহের কাজ তার কাছে পছন্দ হয় তখন সে এই গুনাহের কাজের দিকে গুনাহের কাজের দিকে সে পা বাড়ায়।
হলো ওই ব্যক্তি যে তার নিজের মতো চলে, ভালো লাগে সেই কাজ করে, যেই গুনাহের কাজ তার কাছে পছন্দ, তখন সে এই গুনাহের কাজের দিকে গুনাহের কাজের দিকে সে পা বাড়ায়।
এরপর ওয়াতামান্না আলাল্লাহ, এবং আল্লাহ তাআলার কাছে সে অনেক আশা রাখে, চলে মন মতো, রসুলের আল্লাহর হুকুম রসুলের সুন্নাহ অনুযায়ী চলে না, চলে মন মতো, কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক আশা রাখে যে আমি গুনাহ করতেছি, সমস্যা নেই, একসময় তাওবা করে নিব, আমি গুনাহ করতেছি, আমার তো অনেক ভালো কাজ আছে, মৌতের সময় আল্লাহ আমাকে ইমানের সাথে মৌত দিবেন, আখেরাতে আল্লাহ আমাকে জান্নাত দিবেন, এরকম আশা রাখে।
এরপর আল্লাহ তাআলার কাছে সে আশা রাখে, চলে মন মতো, আল্লাহর হুকুম রাসূলের সুন্নাহ অনুযায়ী চলে, চলে মন মতো, কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক আশা রাখে যে আমি গুনাহ করতেছি, সমস্যা নেই, একসময় তাওবা করে নেব, আমি গুনাহ করতেছি, আমার তো অনেক ভালো কাজ আছে, মৌতের সময় আল্লাহ আমাকে ইমানের সাথে আখিরাতে আল্লাহ আমাকে জান্নাত দিবেন, এরকম আশা রাখে, সে চলে মন মতো, আল্লাহর রাসূলের সুন্নাহ মতো।
কিন্তু সে চলে মন মতো, আল্লাহর হুকুম এবং রসুলের সুন্নাহ মতো চলে না। নবীজি বলেন, এই লোক হলো সবচাইতে নির্বোধ এবং বোকা।
নবীজি বলেন, এই লোক হলো সবচেয়ে নির্বোধ এবং বোকা।
মুসলিম শরীফের এক হাদিস আসছে, নবীজি বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত।
শরীফের নবীজি বলেন, লাযাতিল।